আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে দেখাবো যে বড়জাগুলি থেকে মগরা করিডোরে যে সবথেকে বড় সিক্স লেনের এলিভেটেড ফ্লাইওভার নির্মাণ করা হয়েছে, সেটার উপরে এখন যে পিচ ঢালাইয়ের কাজ চলছে সেটারই একটি আপডেট আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। তো চলুন আজকের বিষয়টি আলোচনা করা যাক। আপনারা এখন যে মেশিনটি দেখছেন এটার সাহায্যে ঢালাইয়ের ওপর যে পিচের তেল বা এটাকে প্রাইম কোট বলা হয় সেটা দেওয়া হচ্ছে। এই প্রাইম কোট করলে কি হয়, যখন এই ঢালাইয়ের ওপর পিচটা ঢালা হবে তখন এই প্রাইম কোটটি একটি আঠার মতন কাজ করবে। চলুন আগে দেখতে থাকুন। আপনারা এখন দেখতেই পাচ্ছেন কীভাবে ট্র্যাক্টরের ট্রলি করে যে পিচ সেগুলো নিয়ে এসে একটি মেশিনের মতো ঢালা হচ্ছে। আমি আগে আপনাদের জানাবো যে এই মেশিনটিকে কী বলা হয়। তো তার আগে একটি আপনাদের কাছে আবেদন, যেসব বন্ধুরা চ্যানেলে নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার এই ভিডিও সর্বপ্রথম আপনারা দেখতে পান। তো এবার বলি যে এই মেশিনটিকে পেভার মেশিন বলা হয়। এই মেশিনের সাহায্যে কি হয়, যে পিচগুলোই যে ওই যে ঢালা হচ্ছে সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি জায়গায়, এবং সেখান থেকে পিচগুলি পেছনের সাইডে গিয়ে সমানভাবে এই মেশিন পেভমেন্ট করে দেয়। পেভমেন্টের বাংলা মানে হচ্ছে যে বিছিয়ে দেওয়া, সেই বিছিয়ে দেওয়ার কাজই এই মেশিনটি করে থাকে। তো আপনারা কেউ ভিডিওটিকে স্কিপ করবেন না, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা অবশ্যই অনেক কিছুই জানতে পারবেন। তো আপনারা দেখতে থাকুন। আমি আর একটা কথা বলে রাখি যে এই সিক্স লেন ফ্লাইওভারের একদম যেখান থেকে শুরু হচ্ছে সেখান থেকে এই এখন যে জায়গায় কাজ চলছে এই জায়গা পর্যন্ত আমি আগের ভিডিওতে কোথায় কতদূর কী কাজ হয়েছে সম্পূর্ণ আপডেট তুলে ধরেছিলাম। আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই একবার দেখুন। আপনারা ভিডিওর লিঙ্কটি এই ভিডিওর ডিসক্রিপশানে পেয়ে যাবেন।
এই মেশিনে আপনারা এখন একটি ডিভাইস দেখতে পাচ্ছেন যে এই যে যে মনিটরিং ডিভাইসটি, এই ডিভাইসের মাধ্যমে কি হয় যে এই মেশিন কত মোটা পেভমেন্ট করবে বা কতটা ওয়াইড করবে সেটারই অপারেট এখান থেকে করা হয়। এবং এর জন্য ড্রাইভার ছাড়াও আরও একজন অথবা দুজন ইঞ্জিনিয়ার থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে দুটো ট্যান্ডাম রোলার কন্টিনিউ তারা রোলিং করেই যাচ্ছে যতক্ষণ না পিচের টেম্পারেচার কমে আসে। আপনারা এই জায়গায় একটি জিনিস লক্ষ্য করুন যে একজন ইঞ্জিনিয়ার এসে পিচের মধ্যে কি একটা যেন দিয়ে গেল। এটি হচ্ছে পিচের টেম্পারেচার মাপা হচ্ছে যে পিচটা ঠিক কতটা গরম বা ঠান্ডা আছে। ইঞ্জিনিয়াররা সর্বদাই এটি পরীক্ষা করতে থাকে যে ঠিকঠাক টেম্পারেচার মেনটেন হচ্ছে কি হচ্ছে না।
আপনারা এই মুহূর্তে যে মেশিনটিকে দেখছেন এটিকে পিটিআর বলা হয়। ফুল ফর্ম হচ্ছে পেনোমেট্রিক টায়ার রোলার। এই মেশিনটির কাজ হচ্ছে যে পিচের মধ্যে বাবলগুলো জন্মায় সেই বাবলগুলোকে রিমুভ করে দেয় এবং পিচের ওপরে একটি শাইন ভাব নিয়ে আসে।
আপনাদের যদি এই বিষয়ে কোনো রকম মতামত থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন এবং আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান আপনাদের কাছে সর্বদাই পৌঁছে যায়। এবং এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে এই বিষয়ে অন্যদেরও জানতে সুবিধা হয়। এবং আমাদের ফেসবুক পেজ রোডস্টার শামীম ব্লগকে অবশ্যই ফলো করুন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে অন্য একটি ভিডিও নিয়ে।